হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যে আপনাদের সচেতন করা। আপনারা অনেকে চান ঘরে বসে টাকা ইনকাম করব। আর সেই ইচ্ছার কারণেই আপনারা অনেকে অনেক স্ক্যামে ফেসে যান। আজকে আমি আমার সঙ্গে হয়ে যাওয়া একটা স্ক্যাম আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু এই স্ক্যামে আমি মানে স্ক্যামার আমাকে ঠকাতে পারেনি। আমি কিভাবে বেঁচে গেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে জুড়ে থাকুন। তো দেখুন, এখানে যে আমি এই যে লেখাগুলো দেখাচ্ছি এগুলো আপনারা লক্ষ্য করেছেন। তো শুরুতে যেভাবে আমাকে ঠকানোর মানে পদ্ধতি শুরু হয়েছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, প্রথমত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি মেসেজ আসে, একটা আননোন নাম্বার থেকে আমাকে হ্যালো মেসেজ আসে। সেটার রেসপন্স করার পর তারা আমাকে বলে, অ্যাকচুয়ালি আমরা আপনার সঙ্গে যোগাযোগ করছি একটা জবের জন্য, যেখানে আপনি বাড়ি বসে এক হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন ডেলি পনেরো মিনিট মানে সময় ব্যয় করে। তো আপনি যদি এটা করার জন্য ইচ্ছুক হন তাহলে আপনি আপনার ডিটেলস শেয়ার করুন, আর এটাতে কোনো জয়নিং ফিজ লাগবে না। আর এই ওয়ার্কটা হচ্ছে মানে কাজটা হচ্ছে খুবই সিম্পল, যেখানে আপনি গুগল ম্যাপে মানে রেটিং দিয়ে আপনি ডেলি এক হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আমি আমার সমস্ত ডিটেলস তাদেরকে দিই। তারপর তারা আমাকে তিনটে ম্যাপে রেটিং করার জন্য বলে এবং সেখানে আমি রেটিং করার পরে তারা আমাকে আমার ফোন নম্বরে মানে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা আমার ফোনপেতে দিয়ে দেয়। এবার এটা দেখে আমরা আমি সত্যিই অবাক হয়ে গেলাম যে আমি প্রথমে ভেবেছিলাম এটা স্ক্যাম হতে পারে, কিন্তু তারা যখন আমাকে পয়সাটা দিল তখন আমি ভাবলাম না, এটা হয়তো মানে রিয়েলও হতে পারে, কারণ অনেকে রেটিং নিয়ে পঞ্চাশ টাকা দেওয়া এমন কোনো কথা নয়। তো তাদের কথা মতো আমি কাজ করতে লাগলাম। তো মোটামুটি তারা আমাকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত করলো, সেখানে বিভিন্ন টাস্ক তারা দিতে থাকে এবং সেই মতো আমি কাজ করে যাই এবং তারা ফোনপেতে আমাকে পয়সা দিতে থাকে। এক একটা কাজের পরে এক একটা পয়সা মানে কাজের পয়সা আমাকে দিয়ে দেয়। এবার এই কাজগুলির কিছু স্টেপ বাই স্টেপ করা লাগে এবং আমি একটা চার্ট আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন যে এক থেকে পঁচিশটা টাস্ক রয়েছে, যেটা আপনাকে স্টেপ বাই স্টেপ পূর্ণ করতে হবে। তো এক থেকে তিন, তারপরে চার, এবার এক থেকে তিন এগুলো হচ্ছে নর্মাল টাস্ক, তারপর চার নম্বরে দেখুন ইকোনমি টাস্ক টাস্ক রয়েছে, ইকোনমি টাস্ক রয়েছে এবং পাঁচ ছয় সাত আট, তারপর আবার নয় নম্বর ইকোনমি টাস্ক রয়েছে। এবার এক দুই তিন করার পরে আমাকে দেড়শো টাকা দিয়েছে। তারপরে চার নম্বরটা হচ্ছে ইকোনমি টাস্ক, এটাতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি দেখুন, যখনই এরকম ইকোনমি টাস্ক আসবে সেটা আপনার প্রথমত দেখুন এক নম্বর যে ডাটা টাস্ক রয়েছে সেখানে দু হাজার টাকা, তারপরে পাঁচ হাজার টাকা, তারপরে ন হাজার টাকা, এরকম পনেরো তিরিশ এরকম রয়েছে। তো আপনার যখন ইকোনমি টাস্ক আসবে সেখানে আপনাকে কি করতে হবে, মানে চার নম্বরে যে ইকোনমি টাস্ক এলো সেটাকে কিন্তু আমাকে স্কিপ করে গেলে হবে না, সেটা আমাকে করতেই হবে। তো চার নম্বর টাস্ক আসার পরে আমাকে ওই যে দু হাজার টাকা ওটা আপনার ওটা আমাকে ওদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। তারপর ওরা আমাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, সেখানে যা যা করতে বলবে সেগুলো করলে সেই টাকাটা দু হাজার আটশো টাকা হয়ে যাবে। তো প্রথমত ওখানে গ্রুপে প্রচুর মেম্বার রয়েছে, তারা সবাই কিন্তু ওদেরই লোক, ওরা কন্টিনিউ মেসেজ করে যাচ্ছে যে আমি টাকা পাঠালাম, আমার টাকা দু হাজার থেকে দু হাজার আটশো হয়ে গেল, কেউ তিরিশ হাজার টাকা, কেউ পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে, সেটা ডবল হয়ে যাচ্ছে। তো সেই দেখে আমিও কিন্তু এর মানে ফাঁদে পা দিয়েছিলাম। তো আমি দু হাজার টাকা ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করি, তারপরে ওরা আমার তারপর ওরা আমাকে যেরকম যেরকম বলে সেগুলো আমি সব স্টেপ করি এবং তারপরে দেখি যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ওই যে আমি দু হাজার টাকা পাঠিয়েছিলাম সেটার পরিবর্তে দু হাজার আটশো টাকা ঢুকে গেছে। সেটা দেখে আমি অনেক খুশি। তারপরে আমি পরবর্তী টাস্কগুলো ওদের নিয়ম অনুযায়ী করতে থাকি এবং পরবর্তী যে তিনটে টাস্ক হয়ে যায় সেটার পরে যখন আমি টাকার জন্য বলি তখন বলে যে আপনাকে এরপরে ইকোনমিক টাস্কটা করতে হবে, তারপরে পুরো টাকাটা আপনি পাবেন। তো আমি যখন বলি যে আমি ইকোনমিক টাস্ক করব না, তখন ওরা কিন্তু আমাকে টাকা পাঠায়নি। এবং পরবর্তীতে আমি বললাম যে আমার ইকোনমিক টাস্কের বেশি টাকার দরকার নেই, আমি শুধু নর্মাল টাস্কগুলো করব, আপনি আমাকে গুগল রিভিউর জন্য যে পঞ্চাশ টাকা করে দিচ্ছিলেন সেটা দিলেই হবে। তো ওরা ওটাতে রাজি নয়। তারপরে আমি বুঝলাম যে কোনো একটা সমস্যা রয়েছে এর ভিতরে। তারপরে আমি যখন বুঝে গেলাম যে এটা একটা স্ক্যাম, তখন আমি তাকে মেসেজ করলাম। দেখুন আমি কি মেসেজ করেছিলাম। আমি কিন্তু এর কাছ থেকে অনেকগুলো টাকা অলরেডি আমার ফোনপে অ্যাকাউন্টে নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এই যে ইকোনমিক টাস্কগুলো আর পরবর্তীতে করিনি। তো আমি ওকে লিখেছি যে স্ক্যামার সে স্ক্যাম হো গেয়া। তারপরে সে আমাকে বিভিন্ন রকম গালাগালি দিতে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইরকম স্ক্যাম থেকে দূরে থাকবেন। পয়সা ইনকাম করা অতটা কিন্তু সহজ নয় যতটা মনে হয়। পয়সা ইনকাম করতে গেলে কিছুটা আপনাকে বুদ্ধিমত্তা দরকার এবং কিছু পরিশ্রমও দরকার রয়েছে। তো সেইগুলোর দিকে ধ্যান দিন, কিছু করে তারপরে টাকা ইনকাম করার চেষ্টা করুন। নর্মালি বসে বসে বাড়ি বসে টাকা ইনকাম হয় এটা কিন্তু এত সহজ নয় কিন্তু। তাই অনলাইনে কাজ করার আগে সতর্ক থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।